যশোরের অভয়নগরে তীব্র গরমে তালের রস খেয়ে অসুস্থ হয়ে একই পরিবারের ছয়জন সদস্য হাসপাতালে ভর্তি হয়েছে। শনিবার ছাব্বিশে এপ্রিল সকালে গুরুতর অসুস্থ অবস্থায় অভয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে তাদের ভর্তি করা হয়। পাতলা পায়খানা, জ্বর ও বমির উপসর্গ নিয়ে তারা হাসপাতালে ভর্তি হয়েছে। জানা যায়, বৃহস্পতিবার রাতে তালের রস খান একই পরিবারের ছয়জন সদস্য। শুক্রবার সকালে পেটে ব্যথা, পাতলা পায়খানা, বমি, জ্বরসহ নানা উপসর্গ দেখা দেয়। এ সময় স্থানীয় এলাকার গ্রাম্য ডাক্তারের চিকিৎসা গ্রহণ করলেও তারা সুস্থ হননি। পরদিন শনিবার সকালে তাদেরকে হাসপাতালে ভর্তি করা হয়।
পরিবারের তিনজন, আমার তিন ছেলে। তালের রস খাইয়ে পাতলা পায়খানা, বমি আর জ্বর। রাত্রেবেলা খাইছিলাম। আমার যা খাইছে আমার যার ছেলে মেয়ে, আর আমাকে পাড়ায় আরও দুইজন খাইছে, সাইডে আরও দুইজনের শুনেছি যে মনিরামপুর হাসপাতালে ভর্তি করেছে।
ওই রাত্রিরে আছে আমরা খাইছি তালের রস, খাওয়ার পরে এবার দুটো ভাত খাইছি পুঁই শাক দিয়ে, খাওয়ার পরে তে সকালে তে পেটে ব্যথা আর বমি আসছে অনার্গল, আর আছে সেই হাই বাথরুমই হচ্ছে এরমই।
তালের রস খেয়ে কিন্তু একই জায়গা থেকে ছয়জন রোগী এ পর্যন্ত ভর্তি হয়েছে আমাদের। এটা হচ্ছে মনিরামপুরের একটা গ্রাম মনোহরপুর, এইখান থেকে ছয়জন রোগী একই জায়গা থেকে এসে ভর্তি হয়েছে তালের রস খেতে। আমরা এটা জনসাধারণকে একটু সচেতন করতে চাই। তালের রস কিন্তু তালের গাছে কিন্তু অনেক সময় জীবাণু বা ওই যে পাখি বসতে পারে, বিভিন্ন বাদুড় বসতে পারে, এর থেকে কিন্তু বিভিন্ন জীবাণু তালের রসে মিশ্রিত হয়ে এই ডায়রিয়াটা কিন্তু ঘটে। সুতরাং আমরা যদি এই ধরনের কিছু পান করতে চাই, অবশ্যই মুক্ত রস যদি পান করতে হয় তাহলে অবশ্যই জীবাণুমুক্ত রস পান করার চেষ্টা করব। আচ্ছা, যেহেতু অত্যন্ত গরম সেহেতু আমরা আমরা ঘন ঘন পানি পান করব যাতে আমাদের এই শূন্যতা না হয়, এবং পানিটা অবশ্যই যেন টিউবওয়েলের পানি হোক বা জীবাণুমুক্ত পানি যেন আমরা পান করি। হঠাৎ করে যেন এখান থেকে ওখান থেকে, আর আমরা খোলা জায়গা থেকে বিভিন্ন শরবত আমরা দেখি যে বাজারে বিভিন্ন শরবত বলতেছে, ঠান্ডা জিনিস বলতেছে, যে বরফ মিশায় বেচতেছে, এটা কিন্তু আমার মনে হয় না হাইজিন, এটা হাইজেনিক হাইজিন মেনটেন করে করা হয় না। সুতরাং আমরা এইগুলো থেকে অবশ্যই বিরত থাকবো। আমরা পানি পান করি, পর্যাপ্ত পানি পান করি। এই বাইরের যে খোলা শরবত বিক্রি করে বিভিন্ন জায়গায় বিভিন্ন বক্তৃতা দিয়ে, এইগুলো থেকে আমরা বিরত থাকবো অবশ্যই।